মহাত্মা গান্ধীর খুব চমৎকার একটি কথা আছে, জীবন হলো তুমি যদি আগামীকালও মারা যাও তারপরও এমনভাবে শেখো যেন তুমি সারা জীবন বেঁচে থাকবে। কোনো কিছুকে সহজভাবে উপস্থাপন করার জন্যে খুব গভীরভাবে জানতে হয়। বিতর্ক মানে শুধুমাত্র এই নয় ওই রাস্তার মোড়ে পোস্টার টাঙানো একজন নেতা হবে তুমি। বিতর্ক মানে এই, জীবনের যে সেক্টরেই তুমি যাও না কেন সেই সেক্টরে তুমি নেতৃত্ব দেবে। তোমার কণ্ঠ থাকবে সবচেয়ে উঁচু, তোমার কণ্ঠ থাকবে সবচেয়ে সচেতন, সবচেয়ে জাগ্রত, সবচেয়ে জাগরুক। অর্থাৎ বিতার্কিকদের কণ্ঠ জাতির সবচেয়ে সচেতন কণ্ঠস্বর হয়ে উঠবে। নেতৃত্ব মানে সবসময় রাজনীতি নয়, আবার প্রত্যেকটা পেশার ভিতরে রাজনীতি আছে, ফলে রাজনীতির বাইরেও কিছু নয়। এই আজকের সেশনটি দিয়ে জীবনের বিতর্ক যাত্রা শুরু করতে যাচ্ছ তাদের জন্য বলে দিচ্ছি, সংসদীয় বিতর্কে একটি দল থাকে সরকার দল, আরেকটি দল থাকে বিরোধী দল। সরকারি দলে তিনজন বক্তা বক্তব্য রাখেন, বিরোধী দল থেকেও তিনজন বক্তা বক্তব্য রাখেন। সরকারি দলে যারা বক্তব্য রাখেন তাদের পরিচয় বা পদবি বা উপাধিগুলো হচ্ছে প্রধানমন্ত্রী, তোমরা একসঙ্গে বলতে পারো, প্রধানমন্ত্রী, মন্ত্রী এবং সংসদ সদস্য সরকারি দল। একইভাবে বিরোধী দলের ক্ষেত্রে তিনজন, তারা হচ্ছেন বিরোধী দলীয় নেতা, বিরোধী দলীয় উপনেতা এবং সর্বশেষ যিনি, তিনি হচ্ছেন সংসদ সদস্য বিরোধী দল। তাহলে হ্যাঁ, এই 3 3 6 জন বক্তব্য রাখে। এই বিতর্ক না বুঝলেও আমাদের জাতীয় সংসদে যে বিতর্ক হয়, আওয়ামী লীগ, বিএনপি কিংবা জাতীয় পার্টি, এগুলো তো দেখেছো সবাই, সেটা কিন্তু এই ধরনের মতোই। আমরা যদি একটা বিতর্কের আয়োজন করি যেখানে বাংলাদেশের সংসদ সদস্যদের মতো করে 300 জন মানুষ বক্তব্য রাখবে, তাহলে সবার ধৈর্য কুলাবে? প্রত্যেকে যদি 1 মিনিট করেও দেয় 300 মিনিট হয়ে যাবে। ওই আমাদের যে বড় জাতীয় সংসদটি রয়েছে সেটাকেই আমরা সংক্ষিপ্ত আকারে, সংক্ষিপ্ত ভার্সনে এই তিন তিনজনকে দিয়ে বোঝানোর চেষ্টা করে থাকি। এর মধ্য দিয়ে সংসদের যাবতীয় নিয়মকানুনগুলোও কিন্তু আমরা তুলে ধরি। সংসদে কয়েকটি নিয়ম আছে, যেরকম এর মধ্যে একটি রয়েছে পয়েন্ট অফ ইনফরমেশন, সংক্ষেপে যেটাকে আমরা বলি POI, পয়েন্ট অফ ইনফরমেশন. বলতো ইনফরমেশন অর্থ কি? সবাই তো জানো আশা করি, তথ্য। তাহলে কোনো তথ্য জানতে চাওয়া হয় যে প্রক্রিয়ার মধ্য দিয়ে বা যে অধিকার বলে বক্তার কাছ থেকে কোনো তথ্য জানতে চান, সেটাকে বলা হয় পয়েন্ট অফ ইনফরমেশন। এই মুহূর্তে এই যে আমি তোমাদের সবার সামনে দাঁড়িয়ে কথা বলছি, এখন যদি মাঝখান থেকে কেউ একজন দাঁড়িয়ে আমাকে কোনো প্রশ্ন করে, কিছু জানতে চায়, এইটা হবে পয়েন্ট অফ ইনফরমেশন। তো জানার প্রক্রিয়াটা হচ্ছে দাঁড়িয়ে সে শুরুতেই বলবে স্যার পয়েন্ট অফ ইনফরমেশন।
বা পিওআই, বা এইভাবে হাত তুলে স্যার পিওআই। এরপরে এই রকম আরো কয়েকটি ধারা আছে, যেরকম একটি আছে পয়েন্ট অফ অর্ডার, আরেকটি আছে পয়েন্ট অফ প্রিভিলেজ। আর এই যে পয়েন্ট অফ অর্ডার বা পয়েন্ট অফ প্রিভিলেজ, এটা কিন্তু বক্তার কাছে জানতে চাওয়া হয় না। তাহলে কার কাছ থেকে জানতে চাওয়া হয়? এই যে দুই দল বিতর্কটি যে করে, এই বিতর্কটি একজন পরিচালনা করেন। জাতীয় সংসদে যিনি দুই দলকে কথা বলার সুযোগ দেন তিনি কে? স্পিকার। Very good. এই স্পিকার হচ্ছে এই পয়েন্ট অফ অর্ডার অথবা পয়েন্ট অফ প্রিভিলেজ এইটা গ্রহণ করেন অথবা বর্জন করেন অথবা এটা নিষ্পত্তি করেন। আরো পরিষ্কারভাবে বললে, ধরুন আপনি কোনো একটা বিষয় নিয়ে আপত্তি করছেন, অর্থাৎ মামলা করে ফেলছেন এই বক্তার বিরুদ্ধে, মামলাটা করবেন কার কাছে? স্পিকারের কাছে। স্পিকার সেটা নিষ্পত্তি দিবে যে আপনি যে অভিযোগ করছেন এটা কি গ্রহণযোগ্য নাকি গ্রহণযোগ্য না। গ্রহণযোগ্য হলে যার বিরুদ্ধে আপত্তিটি করছেন তার বিরুদ্ধে তিনি কোনো একটা রুলিং দিবেন, কোনো একটা আদেশ দিবেন। ধরুন যে এই যে আপনাদের একটি বিতর্কের বিষয় ছিল, প্রাথমিক পর্যায় থেকে পাঠ্যপুস্তকে বিতর্ককে অন্তর্ভুক্ত করবে, এখন এটা কি ঐচ্ছিক নাকি এটা একদম আবশ্যিক থাকবে? এখন ধরেন সরকারি দল বলে গেল যে তারা ঐচ্ছিক হিসাবে রাখবে, কিন্তু বিরোধী দল এসে তাদের কোনো একজন বক্তা বলছে তারা এটাকে সবার জন্য যখন চাপিয়ে দিবে তখন এটি আর ন্যায্য থাকবে না, কারণ একজন শিক্ষার্থীর বিতর্ক করতে বা কথা বলতে ভালো নাই লাগতে পারে, তার হয়তো সঙ্গীত ভালো লাগে, তার হয়তো খেলাধুলা ভালো লাগে বা অন্য যে কোনো কিছু, কিন্তু আপনি যদি তার উপর এটি চাপিয়ে দেন প্রাথমিক পর্যায়ে এনে, তাহলে সেটি ন্যায্যতা বিধান করা হবে না। এইভাবে বিরোধী দল বলল, তখন সরকার দল দাঁড়িয়ে স্পিকার বরাবর সে বলবে স্যার পয়েন্ট অফ অর্ডার। তখন স্পিকার ওই বক্তাকে থামিয়ে দিবেন। যখন বক্তাকে থামিয়ে দিবেন তখন একই সময়ে তার জন্য বরাদ্দকৃত যে সময় দেয়া আছে সেই সময়ও কিন্তু বন্ধ থাকবে। আপনি পয়েন্ট অফ অর্ডার তুলে তাকে আপনি এইভাবে বললেন, মাননীয় স্পিকার, আমরা শুরু থেকেই সংজ্ঞায়নেই পরিষ্কার করেছি, আমরা বলেছি বিষয়টি ঐচ্ছিক, অর্থাৎ একজন শিক্ষার্থীর তার সহপাঠ্য বিষয় হিসাবে বিতর্ক থাকবে, এটি তার জন্য আবশ্যিক নয়। ফলে যে শিক্ষার্থী এই সহপাঠ্য কার্যক্রমটি নিজের ইচ্ছায় নিল, তাহলে সেটি কি করে চাপিয়ে দেওয়া হলো? এই জায়গা থেকে আমরা আমাদের যেহেতু সংজ্ঞায়ন পরিষ্কার ছিল যে আমরা এটিকে বলেছি ঐচ্ছিক বিষয় এবং তারা সেটি মেনে নিয়ে বিতর্কটি করছেন, ফলে এই জায়গা থেকে তার বক্তব্য সাংঘর্ষিক, ফলে আমরা এই জায়গায় পয়েন্ট অফ অর্ডার তুলছি। তখন স্পিকার বলবে যে যিনি বক্তা ছিলেন তার কোনো বক্তব্য এই বিষয়ে আছে কি না, তখন তার যদি কোনো ব্যাখ্যা থাকে তাহলে সে সেই ব্যাখ্যাটা উপস্থাপন করবে। তাহলে এইভাবে আমরা পয়েন্ট অফ অর্ডার তুলতে পারি। প্রথমটা কি ছিল? পয়েন্ট অফ ইনফরমেশন, পরেরটা পয়েন্ট অফ অর্ডার, বাকি রইল কি? Point of privilege. Privilege শব্দের অর্থ কি কেউ কি বলতে পারো?
সুবিধা, ভেরি গুড, ওকে। সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে বক্তাকে যদি মিসকোট করে বা ভুল উদ্ধৃতি দেয়, যে সে যেটা বলেনি সেটা তার নামে বলে দেয়। বিরোধী দলের বক্তা যখন বক্তব্য দিতে এসছেন তখন তিনি বললেন যে সরকার দলের মন্ত্রী বলে গেছেন যে ভারতে বিতর্ক শিক্ষা বাধ্যতামূলক আছে, তার এই বক্তব্যটি ঠিক নয় বলে সে তার বক্তব্য বলছে। এই সময় সরকার দলের যে মন্ত্রী আছে সে দাঁড়িয়ে পয়েন্ট অফ প্রিভিলেজ তুলতে পারবে, কারণ এটি ভুল ইনফরমেশন এবং তিনি এটি বলেননি। তিনি তখন বললেন যে মাননীয় স্পিকার, পয়েন্ট অফ প্রিভিলেজ। কি প্রিভিলেজ? তখন সে বলবে যে মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যের কোথাও বলিনি ভারতে বিতর্ক শিক্ষা বাধ্যতামূলক আছে, বরং আমি বলেছি ভারতে বিতর্ক শিক্ষা আছে, আছে আর বাধ্যতামূলক আছে দুটো এক নয়। তিনি আমার বক্তব্যের ভুলভাবে উপস্থাপন করছেন। এই যে ভুলভাবে উপস্থাপন করা, ভুল তথ্য দেয়া, ভুল কোট করা, অথবা তাকে যদি কোনো ব্যক্তিগত আক্রমণ করা হয়, সরকার দল যেভাবে কথা বলছে তাতে মনে হচ্ছে এগুলো পাগলের প্রলাপ। এই যে একটি শব্দ পাগলের প্রলাপ, এটি নিয়ে চাইলে পয়েন্ট অফ প্রিভিলেজ তুলতে পারে, কারণ সংসদীয় রীতিনীতিতে প্রতিপক্ষকে পাগলের প্রলাপ, পাগল হয়ে গেছেন, কম জানেন, অশিক্ষিত, মূর্খ, এই ধরনের শব্দ চয়ন করা একদমই উচিত না। এটি ভালো দেখায় না, শোভনীয় নয়। ফলে এই ধরনের ঘটনা যখন ঘটবে তখন আপনারা পয়েন্ট অফ প্রিভিলেজ তুলতে পারবেন। এইবার সবাই একটু খেয়াল রাখবো, আমরা প্রায় সময় দেখে থাকি যে স্পিকার বরাবর যখন পয়েন্ট অফ অর্ডার কিংবা পয়েন্ট অফ প্রিভিলেজ তোলা হয় তখন স্পিকার কোনো রুলিং দেওয়ার আগেই যাদের বিপক্ষে পয়েন্ট অফ অর্ডার তোলা হয় ওই বক্তা বলতে শুরু করে দেন, মাননীয় স্পিকার আমি তো আসলে এটি বলিনি, আমরা বোঝাতে চেয়েছি এটি এটি। এটি কখনো করবেন না, এটি করা যাবে না যতক্ষণ না স্পিকার আপনাকে অনুমতি দিচ্ছে যে আপনি আপনার বক্তব্য উপস্থাপন করেন বা এই ব্যাপারে আপনার বক্তব্যটা পরিষ্কার করেন, এর আগে কিন্তু বলা যাবে না। আচ্ছা, তাহলে আমরা কি কি জানলাম? পয়েন্ট অফ ইনফরমেশন জানলাম, প্রিভিলেজ জানলাম, অর্ডার জানলাম। এবার আমরা আর দুটো বিষয় সম্পর্কে জানবো। একটি বিষয় হচ্ছে বিতর্কের সম্বোধন। সম্বোধনটার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, এটা বিতর্কের সৌন্দর্য। যেরকম সরকার দল যখন বিরোধী দলকে সম্বোধন করবে তখন কখনো সে যত অন্তরঙ্গ বন্ধু হোক না কেন বা বান্ধবী হোক না কেন তার নাম ধরে বলা যাবে না, কারণ ওই বক্তব্যটা তো তার ব্যক্তিগত বক্তব্য নয়। বিতর্ক করার সময় অনেক সময় আমরা বলি যে মাননীয় স্পিকার, অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আজকে আমি এই বিষয়টির পক্ষে অবস্থান করছি, এভাবে বলে না? এটি কখনো বলবা না। কেন বলবা না জানো? যদি তুমি এটি বলো, তোমার বিরোধী দল যদি এসে বলে মাননীয় স্পিকার আজকের সংসদে বক্তব্যের শুরুটি করেছেন তিনি একটি অসত্য তথ্য দিয়ে, দেখো মিথ্যা তথ্য দিয়ে এই শব্দটা কখনো বলবা না। মানে তুমি তোমার প্রতিপক্ষকে মিথ্যুক, মিথ্যাবাদী, মিথ্যা বলেছেন এই ধরনের গালি ব্যবহার করতে পারবে না। তুমি বলবে একটি অসত্য তথ্য দিয়ে, ভুল তথ্য দিয়ে বিতর্কটি শুরু করেছেন। তিনি বললেন অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে তিনি এই বিতর্কের পক্ষে অবস্থান করছেন। মাননীয় স্পিকার, যুক্তিসঙ্গত কারণে নয়, বরং টসে জিতে তিনি এই পক্ষে বলছেন। বোঝা গেল?
ফলে এই যে যুক্তিসঙ্গত কারণে এই ধরনের শব্দ কিন্তু আমরা বলবো না, কারণ তুমি বিপক্ষে পড়তে তাহলে তুমি বিপক্ষে বলতে। ফলে এই বক্তব্যটা তো তোমার শুধুমাত্র অবস্থানের জন্য, তোমার পার্সোনাল বক্তব্য না। ধরো যে আজকে যদি কোনো একটা বিতর্ক হয় আওয়ামী লীগ বনাম বিএনপির, এখন তুমি পড়ছো ধরো আওয়ামী লীগ দলে, আবার তুমি পড়ছো ধরো বিএনপির দলে বা অন্য কোনো রাজনৈতিক একটা দলে। এখন এই যে তুমি পড়ছো, আদৌ কি তুমি ওই দলটা করো? তুমি হয়তো ওই দলটা করো না, কিন্তু তুমি ওই দলের বক্তা বিতর্কের মঞ্চে, তখন তোমাকে ওই দল যে সব দিক থেকে সেরা এটা প্রমাণ করতে হবে না? এখন তুমি যদি যেই বক্তা বক্তব্য দিচ্ছে তার নাম ধরে যদি তুমি সম্বোধন করো, তাহলে সেটা কি ন্যায় হলো? ন্যায় কিন্তু হলো না, কারণ ওখানে বক্তব্য রাখছে এই ছায়া সংসদের প্রধানমন্ত্রী, এখানে কোনো ব্যক্তি বক্তব্য রাখছে না। ফলে আমরা যখন সম্বোধন করব তখন আমরা বলবো মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী আজকের এই সংসদে যে বিষয়টি বলেছেন সেই বিষয়টির সত্যতা কতটুকু চলুন আমরা দেখি বলে আমরা আমাদের বক্তব্যগুলো বলবো যে এই এই যুক্তির কারণে, এই অবস্থানের কারণে তার যে উপস্থাপিত বিষয়টি রয়েছে সেটি প্রশ্নবিদ্ধ। একইভাবে বিরোধী দলীয় নেতার ক্ষেত্রে বিরোধী দলীয় নেতা বলবো, কখনোই বলবো না যে আজকে জসিম এটি বলেছে মাননীয় স্পিকার, জসিমের এই বক্তব্য সত্য না, এইভাবে আমরা কখনো বলবো না। তো এই ক্ষেত্রে আমরা মন্ত্রী বলবো, মাননীয় উপমন্ত্রী বলবো, সংসদ সদস্য বলবো, ঠিক আছে? বিতর্ক যখন আমরা করব সেই বিতর্কটাকে তোমাকে চিন্তা করতে হবে যে তুমি বাংলাদেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে বক্তব্য রাখছো, ফলে তোমাকে অবশ্যই সবার প্রতি যথাযথ সম্মান বজায় রেখে তোমার বক্তব্য উপস্থাপন করতে হবে। বলতে হবে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় বিরোধী দলীয় নেতা বা মাননীয় স্পিকার, এই মাননীয় শব্দটা রাখতে হবে। আমরা শেখানোর সময় বা গল্প করার সময় একজন আরেকজনকে হয়তো তুই বলি বা তুমি বলি, কিন্তু আমরা যখন বিতর্ক করব তখন কিন্তু আমরা অবশ্যই আপনি করে সম্বোধন করব। সম্বোধনের জায়গাটা কি পরিষ্কার? এরপরে বিতর্কের মঞ্চে এসে যখন দাঁড়াবেন, কখনো এসে কাগজপত্র ঠিক করবেন না, পানির বোতল খুলে পানি খাবেন না, মোবাইলটা চালু করবেন না, যা যা করার এই ডায়াসে আসার আগে করবেন। আপনার পানি খাওয়া দরকার, আপনার টিস্যু নেওয়া দরকার, আপনার নোট নেওয়া দরকার, আপনার স্টপ ওয়াচ ঠিক করা দরকার, যা যা দরকার সব আপনি এখানে আসার আগে করবেন, এসে করবেন না। এতে দুটো বিষয় আছে, একটা হচ্ছে বিষয়টি দেখতে সুন্দর দেখায় না, আর একটি হচ্ছে আপনার আত্মবিশ্বাসের একটা অভাব ধরা পড়ে। ধরুন একজনকে ডাকা মাত্রই সে বীর দর্পে এখানে হেঁটে আসলো, এসে সে দাঁড়িয়ে চমৎকার করে বক্তব্য শুরু করলো, মাঝখানে কোনো অপ্রয়োজনীয় শব্দ নাই, কাজ নাই, কথা নাই। তাহলে কি মনে হলো যে এই বক্তা এই বিতর্কের ক্ষেত্রে প্রচন্ড আত্মবিশ্বাস, সে কি বলবে কি বলতে যাচ্ছে এই ব্যাপারে সে সতর্ক। কিন্তু যদি এখানে এসে আপনি স্ক্রিপ্ট একটার পর একটা খুঁজতে থাকেন, তখন মনে হবে যে সে খুব বিধ্বস্ত, সে কি বলবে সে জানে না, সে কোনটার পরে কোনটা বলবে সেটা এখনো তার গোছানো না, এই জন্য সে স্ক্রিপ্ট একটার পর একটা একবার সামনে দিচ্ছে, একবার পিছনে দিচ্ছে, একটা ফ্যানের বাতাসে উড়ে যাচ্ছে, ও ওইটার পিছনে ছুটছে, কি একটা বিতিকিচ্ছি অবস্থা হয়ে যাচ্ছে। ফলে এটি করা যাবে না। এবং যখন স্ক্রিপ্ট করব আমরা, তখন কখনোই অনেকগুলো কাগজ কিংবা অনেক বড় একটা খাতা নিয়ে এসে সেই বিতর্কটি উপস্থাপন আমরা করব না।
আমরা ছোট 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 স্ক্রিপ্ট করব। স্টিকি নোট আছে না, স্টিকি নোটে লিখতে পারো, অথবা ছোট কোনো ডায়েরিতে লিখতে পারো, একেবারে ছোট পেজ যেগুলো সহজে তুমি স্টাপলার করে উপস্থাপন করতে পারো। বিতর্ক বা বক্তৃতা বা উপস্থাপনা এমন একটা বিষয়, আমি যদি আস্তে আস্তে বলি তাহলে এখানকার সবাই ঘুমিয়ে যাবে। এটা একটা দারুণ দাপটের ব্যাপার, এটা সম্পূর্ণ একটা কণ্ঠের ওঠানামার ব্যাপার। আমি যদি এই মুহূর্তে এইভাবে কথা বলতে শুরু করি, একটু পরে এই রুমে কাউকে পাওয়া যাবে না, দেখা যাবে কেউ ঘুমাচ্ছে, কেউ পাশে কারোর সঙ্গে গল্প করছে। আমার জন্য অবশ্যই আরাম হবে, কারণ আমার কণ্ঠের তো খুব বেশি ওঠানামা নাই, আমি একই রেঞ্জে কথা বলছি। এমন বিরক্ত লাগবে যে পরবর্তীবার এরা দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ এই ব্যক্তির ক্লাস যাতে জীবনে আমার আর কখনো না পড়ে। ফলে আমার একটু কষ্ট হলেও আমার কণ্ঠের চাপ চলবে। হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। এই যে গলার চাপগুলো, কণ্ঠের চাপগুলো, এগুলো তোমাদের শিখতে হবে। যখন তোমরা একটা বক্তৃতা রাখবে, সেখানে এই যে কিছুদিন আগে এখন সারা দেশে ভারত উপমহাদেশ একটা তোলপাড় হয়ে যাচ্ছে এ.আর রহমানের একটি গান নিয়ে, শুনেছো তোমরা? ওই যে কাজী নজরুল ইসলামের যে গানটি, কারার ওই ভেঙে ফেল তবে পাট, হ্যাঁ, এই যে গানটি, এই গানটি কি একটা প্রতিরোধের গান, একটা বিদ্রোহের গান, একটা প্রতিবাদের গান। এখন এই গানটা গাওয়ার সময় যদি এটি খুব একদম শান্ত একটা সুরে গাওয়া হয়, সেটি আমরা খুব একটা নিতে পারি না। এই গানটা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের একটা বড় প্রেরণা। ফলে আমরা এই ধরনের প্রতিবাদী সুরে এই গানটা দেখতে ভালোবাসি। এর সঙ্গে আমাদের জাতি হিসাবে বাঙালির একটা আবেগ জড়িত আছে। ফলে এই গানটা গাওয়ার সময় আমাদের রক্তে একটা টকবক করে এই ধরনের একটা কণ্ঠে একটা প্রয়োগ থাকতে হবে। ওই গানটা শুনে মনে হবে এখনই কোনো দ্রোহ চলছে, কোনো বিক্ষোভ চলছে, কোনো বিদ্রোহ চলছে, এইরকম। কথাটা কি বলছে দেখো, কারার ওই লৌহ কপাট, মানে কারাগারের যে লৌহের যে লোহার কপাট আছে, লোহার যে শিকল আছে, লোহার যে ডান্ডা বেরি আছে, লোহার যে জেলখানা আছে, ভেঙে চুরে সব লুটপাট করে ফেলে এগুলো। মানে আমি এই বন্দিত্ব মানি না, আমি এই শৃঙ্খল মানি না, এইরকম একটা আহ্বান কিন্তু এই গানে রাখা হয়েছে। যত সব বন্দিশালা আগুন জ্বালা, আগুন জ্বালা, আগুন জ্বালালে কি হয়? এই তো সাবাস, আগুন জ্বালালে লোহা গলে। তাহলে যত সব বন্দিশালা, সব বন্দি যারা আছে এদের এক ধরনের ধিক্কার দিয়ে বা একজনকে ধাক্কা দেয়া, তাকে জাগিয়ে তোলা, যত সব বন্দিশালা আগুন জ্বালা, আগুন জ্বালা, একটা প্রেরণা আছে না? একটা প্রেরণা আছে। ফলে আমরা যখন বিতর্ক করব তখন বিতর্কের বিষয়ের আলোকে আমার কণ্ঠটাকে সাজাতে হবে। বিতর্কটা যদি হয় এই মুহূর্তে গাজার মৃত্যুপুরী নিয়ে, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে, সেখানে আমার কণ্ঠে একটা মানবিকতা থাকবে, একটা মানবতা থাকবে, একটা করুণ বা মানবতার একটা আত্মচিৎকারের একটা প্রতিধ্বনি থাকবে। কি হচ্ছে সেখানে, এত হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, অথচ পৃথিবীবাসী চুপচাপ। তো এই যে এইভাবে বলা, একটু সেখানে কিভাবে শিশুরা মারা যাচ্ছে, হ্যাঁ, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে। এই যে এইভাবে একটু মানবিক করে তোলা। যখন আমি কোনো মানবিক কথা বলবো, সভ্যতার কোনো সংকট নিয়ে বলবো, তখন কিন্তু আবার ওই রকম গলার আওয়াজটা উচ্চ স্তরে হবে না, তখন সেটা এই মানবতার সঙ্গে সহমর্মিতা প্রকাশ পায়, একটা শোকের আবহ থাকে, করুণ করুণ যে একটা চিত্র, এটা যাতে ফুটে ওঠে কণ্ঠের মধ্যে, এই কাজটি থাকতে হবে। তাহলে যেটি বলছিলাম, যখন বলবো তখন কণ্ঠের ওঠানামা, কণ্ঠের প্রতি, কণ্ঠ কিন্তু একটা আত্মবিশ্বাসের প্রতীক, অর্থাৎ তোতলানো যাবে না, বা যেটা বলতে চাই দরকার আমি ধীরে বলবো। আমি যদি খুব দ্রুত কথা বলতে না পারি তাহলে আমি আস্তে আস্তে কথা বলবো, থেমে থেমে কথা বলবো, কিন্তু সেটা একই রিদমে বলবো, একই সুরে, একই ছন্দে, একই লয়ে, একই তালে আমরা বলবো। খুব দ্রুত কথা বললে খুব দ্রুত বলবো, এই যে এখন আমি যেভাবে বলছি এইভাবেই বলবো। আর যদি আমি সেভাবে কথা বলতে না পারি তাহলে আমি এইভাবে বলবো, মাননীয় স্পিকার, আজকে যে বিষয়টি নিয়ে আমাদের বিতর্ক হচ্ছে, কথা হচ্ছে, সেটি এই রকম। এই যে দুটো রেঞ্জ আমি দেখালাম না, এই দুটো রেঞ্জ আছে। এটা হচ্ছে স্পিডের দিক থেকে, বক্তৃতার একটা আছে স্পিড আর একটা আছে বক্তৃতার ওঠানামা। ওঠানামাটা হচ্ছে এই যে আমার কণ্ঠটা কোথায় যাবে। যেরকম আমি খুব আস্তেও কিন্তু অনেক দ্রুত কথা বলতে পারি, যে এখন কিন্তু আমি খুব আস্তে সফট ভয়েসে কথা বলছি, কিন্তু অনেক দ্রুত বলছি। এই আস্তে অর্থাৎ লো স্কেলে, কণ্ঠের লো স্কেলেও আমি খুব দ্রুত কথা বলতে পারি বা আস্তে কথা বলতে পারি, অথবা হাই স্কেলেও খুব দ্রুত কথা বলতে পারি অথবা আস্তে কথা বলতে পারি। আমি আমার স্কেলটা বক্তব্যের মেরিট অনুযায়ী, বক্তব্য কি ডিমান্ড করছে, কি চাচ্ছে, সেটির আলোকে আমি সাজাবো, সাজিয়ে আমার কাছে যেটা স্বাচ্ছন্দ্য লাগে আমি সেই অনুযায়ী বলবো। আমি যদি খুব দ্রুত বলতে না পারি তাহলে আমি একটু আস্তে আস্তেই বলবো। হঠাৎ আমি 3-4টা বাক্য দ্রুত বলে এরপরে বাকি 3 মিনিট বললাম আস্তে আস্তে, খুবই বাজে লাগবে, এটা সুন্দর লাগবে না। এবার বিতর্কের সময় জ্ঞান, দেখা যায় যে প্রায় সময় তার জন্য নির্ধারিত 3 মিনিট কিংবা 5 মিনিট সময় শেষ, কিন্তু এরপরে বেল বাজছে তো বাজছেই, স্পিকার বারবার বলতেছে ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, কিন্তু সে ভাবছে যে তাকে হয়তো আরও ধন্যবাদ দিচ্ছে, তার বক্তব্য খুব ভালো হচ্ছে, সে ভলিউম আরও বাড়িয়ে দিচ্ছে। এরকম হলে চলবে? চলবে না। বিতর্কের সময়ের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, নির্ধারিত সময়ের মধ্যেই বলতে হবে। নির্ধারিত সময়ের বাইরে যত অসাধারণ কথা হোক তা আমার জন্য নেতিবাচক, তা আমার জন্য ঋণাত্মক নম্বর বয়ে আনবে। আমার সময়ের বাইরে বলবো না কখনোই। আমার সেরা কথাটা বলার জন্য আমি শেষ সময়কে, 5 মিনিটের পরের সময়কে বেছে নেব না। আমার বেস্ট যুক্তিটা, বেস্ট উদাহরণ, আমার বেস্ট বক্তব্য উপস্থাপনের জন্যে আমি অবশ্যই আমার বিতর্কের শুরুর দিক কিংবা মধ্যবর্তী সময়কেই বেছে নেব। এবার সর্বশেষ যেই বিষয়টি নিয়ে বলবো, বিতর্কের পড়াশোনা। ভালো বিতার্কিক হতে হলে আমরা কিভাবে পড়াশোনা করব। আইনস্টাইনের নাম তো সবাই শুনেছ, তার একটা খুব বিখ্যাত একটা উক্তি আছে, কোনো কিছুকে সহজভাবে উপস্থাপন করার জন্যে খুব গভীরভাবে জানতে হয়। তুমি কোনো জিনিসকে যদি মানুষের কাছে সহজভাবে উপস্থাপন করতে চাও তাহলে তোমাকে ওই বিষয়ে গভীরভাবে জানতে হবে। মনে রাখবে, যে শিক্ষক যত কম জানে তার ক্লাস তত দুর্বোধ্য হয়, তার ক্লাস তত কঠিন হয়, কারণ সে নিজেই জানে না, সে বোঝাবে কিভাবে সহজ করে।
এজন্যে আমরা যখন বক্তব্য রাখবো, কোনো বিষয়ে আলোচনা করব, কথা বলবো, তখন সেই বিষয়ে আমাদের জ্ঞান থাকা দরকার, তথ্য থাকা দরকার, জানাশোনা থাকা দরকার। অধিকাংশ সময়ে আমাদের দেখা যায় যে যখন একটি বিষয় পাই আমরা তখনই হয়তো গুগল করি, গুগল করে কিছু তথ্য পেয়ে সেই অনুযায়ী আমরা বক্তব্য উপস্থাপন করি অধিকাংশ ক্ষেত্রেই। কিন্তু তুমি যদি মনে করো যে তুমি সত্যিকার অর্থে বিতর্কের একজন তারকা হবে, আগামী দিনের বাংলাদেশের বিতর্ক জগতের একজন রথী মহারথী হয়ে উঠবে, অথবা বিতর্ক জগতের বাইরেও তুমি তোমার নিজের কর্মক্ষেত্রে নিজের স্বপ্নের পেশায় তুমি নেতৃত্ব দেবে। বিতর্ক মানে শুধুমাত্র এই নয় ওই রাস্তার মোড়ে পোস্টার টাঙানো একজন নেতা হবে তুমি। বিতর্ক মানে এই, জীবনের যে সেক্টরেই তুমি যাও না কেন সেই সেক্টরে তুমি নেতৃত্ব দেবে। তুমি যদি শিক্ষক হও তাহলে শিক্ষকদের ফোরামের তুমি নেতৃত্বে থাকবে, তুমি যদি শিক্ষার্থী হও তাহলে শিক্ষার্থীদের প্রতিনিধি হবে, তুমি যদি ব্যবসায়ী হও তাহলে ব্যবসায়ীদের ফোরামে তোমার কণ্ঠ থাকবে সবচেয়ে উঁচু, তোমার কণ্ঠ থাকবে সবচেয়ে সচেতন, সবচেয়ে জাগ্রত, সবচেয়ে জাগরুক। অর্থাৎ বিতার্কিকদের কণ্ঠ জাতির সবচেয়ে সচেতন কণ্ঠস্বর হয়ে উঠবে। এই একটা বাসনা প্রত্যেকটা বিতার্কিকের থাকা উচিত। নেতৃত্ব মানে সবসময় রাজনীতি নয়, আবার প্রত্যেকটা পেশার ভিতরে রাজনীতি আছে, ফলে রাজনীতির বাইরেও কিছু নয়। যা হোক, তুমি যখন কোনো বিষয় উপস্থাপন করবে সেই উপস্থাপনের সময় তোমার ওই বিষয়ে আগে থেকে যদি কোনো তথ্য জানা থাকে তাহলে তুমি গুগল করে জানা বিতার্কিকের চাইতে সব সময় এগিয়ে থাকবে। কারণ গুগলে যা পাওয়া যায় তা সবাই জানতে পারে। এই .com সভ্যতার যুগে যে কেউ একটা সার্চ দিলে জানতে পারে। ফলে তুমি যা জানতে পারছো তা তোমার বিরোধী দলেরও বা তোমার প্রতিপক্ষেরও খুব সহজেই জানার সুযোগ আছে। ফলে তোমার ওইটার একটা আগাম প্রতি উত্তর তাদের কাছে থাকার সম্ভাবনা বেশি, অর্থাৎ তোমার ওই যুক্তিটা, ওই তথ্যটা দুর্বল হওয়ার সম্ভাবনা বেশি যদি তুমি শুধুমাত্র গুগল নির্ভর হও। তাহলে আমাদের কি করতে হবে? আমরা নিয়মিত পত্রিকা পড়ব, সেটা অনলাইন কিংবা অফলাইন হতে পারে। আমরা নিয়মিত পত্রিকা পড়ব, পত্রিকা পড়ে আমরা জানার চেষ্টা করব এই সময় দেশের অর্থনীতিতে কি হচ্ছে, রাজনীতিতে কি হচ্ছে। সম্পাদকীয় নামে একটি কলাম আছে, পত্রিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পৃষ্ঠা, কিন্তু সবচেয়ে কম মানুষ পড়ে। ওই পত্রিকাটা তারাই পড়ে যারা আরো বেশি জানতে চায়, আরো বিশ্লেষণ যারা পছন্দ করে। একজন বিতার্কিক তো একজন শব্দ বিশ্লেষক, একজন কলাম লেখক কলমে লেখে, একজন বিতার্কিক ওই কলামের কথাগুলোই মুখে বলে। ফলে তোমরা যখন অন্যের কলামগুলো পড়বে, অন্যের লেখাগুলো পড়বে, অন্যের চিন্তাগুলো পড়বে, তখন কিন্তু তুমি নিজে সমৃদ্ধ হবে। মনে রাখবে, সক্রেটিসের খুব বিখ্যাত একটি উক্তি আছে, কথা আছে, ঢাকা কলেজের গেটের বিপরীত পাশে আমরা এই লেখাটি দেখতে পাই এখনো, নো দাই সেলফ।
অর্থ কি? নিজেকে জানো। একটি চমৎকার কথা আছে, দোলনা থেকে কবর পর্যন্ত বিদ্যা অর্জন করো। এইগুলো কিন্তু সিমিলার, অনেক সংযোগ আছে। অর্থাৎ এই যে দোলনা থেকে কবর পর্যন্ত তুমি পৃথিবীতে যা কিছু শিখলে, প্রাতিষ্ঠানিক কিংবা অপ্রাতিষ্ঠানিক যাই তুমি শিখলে, সেটা কিন্তু কোনো না কোনো জ্ঞান, কোনো না কোনো বিদ্যা। অন্য প্রাণীর সঙ্গে মানুষের পার্থক্য কোথায় জানো? অন্য যে পশু পাখি বিভিন্ন, এই যে আমাদের জগৎ, এই জগতে অনেক প্রাণী কিন্তু আছে। অন্য সমস্ত প্রাণীর মধ্যে মানুষকে ধর্মীয় ভাষায় বলা হয় আশরাফুল মাখলুকাত বা শ্রেষ্ঠ জীব। এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ এ কারণেই যে মানুষ জ্ঞান সংরক্ষণ করতে পারে, অন্য প্রাণী পারে না। আজ থেকে 100 বছর আগের পৃথিবীতে কি ঘটে গেছে এটা মানুষ লিখে যেতে পেরেছে, অন্যরা লিখে যেতে পারে নাই। ফলে এই শতাব্দীতে এসেও আমি 100 বছর আগের জ্ঞান সম্পর্কে, সভ্যতা সম্পর্কে ধারণা নিতে পারি। ওই সময় পৃথিবীতে কি কি দুর্যোগ হয়েছিল, কি কি প্রতিবন্ধকতা হয়েছিল তা সম্পর্কে কিন্তু আমরা এখন জানতে পারি। ফলে এই সময়ে ওই একই ধরনের দুর্যোগ, একই ধরনের সমস্যা আমাদের পৃথিবীতে হাজির হলে আমাদের পূর্বপুরুষদের, পৃথিবীর পূর্ববর্তী প্রজন্মের মানুষের জ্ঞান যেগুলো এখন পর্যন্ত পৃথিবীতে জীবিত আছে, এই বই কিংবা পুস্তক কিংবা এই ধরনের সংরক্ষণের মাধ্যমে সেই জ্ঞান থেকে তথ্য নিয়ে কিন্তু আমরা এখন সেগুলোর ডিফেন্স করতে পারি, সেগুলোর মোকাবেলা করতে পারি। এই কারণে মানুষ অন্য সকল প্রাণীর থেকে এগিয়ে থাকে। ধরো যে যে কোনো একটা প্রাণী, সে আজকে একটা সংগ্রাম করছে, প্রতিকূল পরিস্থিতির মুখে পড়ছে, মোকাবেলা করছে, সে মারা যাওয়ার পর তার ওই মোকাবেলা করার জ্ঞান ওখানেই শেষ, তার পরবর্তী প্রজন্ম সেটা আর বহন করতে পারে না খুব বেশি, কিন্তু মানুষ কিন্তু বহন করতে পারে। দেখো, আমরা অনেকগুলো সভ্যতার নাম জানি না, ইনকা সভ্যতা, মায়া সভ্যতা, এরকম অনেকগুলো সভ্যতা আছে না, সিন্ধু সভ্যতা। এখন কি সেই সভ্যতাগুলো আছে? কিন্তু নাই। কিন্তু সেই সভ্যতার জ্ঞান কি কি ছিল তার অনেকটা তথ্য আমাদের কাছে আছে না। ফলে সেগুলো আমরা কেন পড়ি? যাতে এই শতাব্দীর সমস্যার সমাধানে ওই ধরনের সিমিলার কোনো সমস্যা আসলে আমরা ওই পূর্ববর্তী জ্ঞানের সঙ্গে নতুন শতাব্দীর জ্ঞান সংমিশ্রণ করে নিজেদের সমস্যাকে মোকাবেলা করতে পারি। বিতর্কের একটি বিষয় তোমার কাছে এই সময়ের, এই মুহূর্তের একটি সমস্যা তোমাকে দেখাতে হবে তোমার মতটাই বেস্ট সলিউশন। এই জন্য তোমার মস্তিষ্কে যদি আগে থেকে কোনো তথ্য ইনপুট দেয়া থাকে, আগে থেকে কোনো তথ্য জানা থাকে, তাহলে এই মুহূর্তে সমস্যাটি পাওয়ার পরে যে পড়বে আর যে আগে থেকে পড়া আছে তার সঙ্গে কখনো কখনো কখনোই সে পারবে না, যে আগে থেকে জানে। আচ্ছা, তাহলে আমরা কি করব? নিয়মিত পত্রিকা পড়বো এবং নোট করে রাখবো যেই তথ্যটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হবে। সাধারণত কোন কোন বিষয়ে বিতর্ক হয়? শিক্ষা ব্যবস্থা নিয়ে বিতর্ক হয়, আইন নিয়ে বিতর্ক হয়, স্বাস্থ্যসেবা নিয়ে বিতর্ক হয়, সামাজিক কুসংস্কার নিয়ে বিতর্ক হয়, তথ্য প্রযুক্তি নিয়ে বিতর্ক হয়, ভেরি গুড, পরিবেশ নিয়ে বিতর্ক হয়, এই ধরনের বিশ্ব রাজনীতি নিয়ে বিতর্ক হয়, রাজনীতি নিয়ে বিতর্ক হয়। তাহলে আমরা বিষয়গুলো তো জানলাম কি কি বিষয় বিতর্ক হয়। এবার এই এই বিষয়ের যত সংবাদ ফেসবুকে আছে, স্ক্রল করার সময় আমরা যদি এই ধরনের কোনো বিষয় পেলে সেই লিঙ্কে ক্লিক করে গিয়ে যদি সেই আর্টিকেলটা আমি এখন পড়ি, হয়তো আগামী 6 মাসের মধ্যে এই বিষয়ে কোনো বিতর্ক আমার পড়বে না, হয়তো 6 বছর পরে পড়বে, কিন্তু আমি নিশ্চিত করে বলছি 6 বছর পরে আজকের এই তথ্য তোমাকে সহযোগিতা করবে। যেভাবে হাজার শতাব্দী আগে, হাজার বছর আগের সভ্যতার তথ্য এই শতাব্দীর মানুষকে সমৃদ্ধ করছে। দেখতে পাচ্ছ একটা পত্রিকার কাটিং, শিরোনাম কি? আয় কমেছে প্রবাসী পরিবারের, তবে নারী অভিবাসী বেড়েছে। নারী নিয়ে যদি কখনো কোনো বিতর্ক হয়, প্রবাসী বাংলাদেশিদের নিয়ে যদি কখনো কোনো বিতর্ক হয়, তখন আমার এই কাটিংটি আমাকে সহযোগিতা করবে। আর আমার সঙ্গে অন্য যারা আছে তারা তখন কি করবে? তখন প্রবাসী নারীর অধিকার লিখে, প্রবাসী নারীর সংখ্যা লিখে গুগলে সার্চ করবে, করে সে ভাষা ভাষা কিছু তথ্য পাবে। সব সময় সার্চ দিলে সব তথ্য পাওয়া যায় না, কারণ কখনো কখনো একটা ঘটনা একভাবে ঘটছে কিন্তু শিরোনাম একটু ভিন্ন অ্যাঙ্গেলে দেওয়া থাকে, ফলে আমার একটা সার্চে কিন্তু সব তথ্য আসবে না। কিন্তু আমি যদি একটা নিজস্ব আর্কাইভ তৈরি করি, নিজস্ব একটা ডায়েরি মেনটেন করি, যেখানে আমি যা কিছু চমৎকার শিখব তা আমি লিখে রাখবো। নতুন কোনো চমৎকার উক্তি শুনলাম, নতুন কোনো ভালো তথ্য শুনলাম, নতুন কোনো বিষয় সম্পর্কে আমি জানলাম, সেই বিষয়টিকে আমি লিখে রাখবো, সংগ্রহ করব, সংরক্ষণ করব। কারণ ওই যে মানুষ হিসেবে পশুর চাইতে আমার পার্থক্য, আমি জ্ঞান সংরক্ষণ করতে পারি, পশু পারে না। আরও কিছু তথ্য তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে এখানে এরপরে দেখো, এই যে আমি হাইলাইটস করে রেখেছি, এই পুরো নিউজটা সংগ্রহ করে কেটে দেখো আমি হাইলাইটার দিয়ে হাইলাইটস করে রেখেছি, যাতে আমার খুব ইমার্জেন্সি কোনো সময়ে এই বিষয়ে তথ্য জানা দরকার, ডায়েরিটা সঙ্গে আছে, পুরো রিপোর্ট করার সময় নাই, শুধু ডেটাটা আমি পৃষ্ঠাটা উল্টালেই পেয়ে যাব। ফলে এই যে পারিবারিক নির্যাতন বেড়েছে 10%, খবরটা 26শে ডিসেম্বর 2021 তারিখ দৈনিক প্রথম আলো রোববার প্রকাশিত হয়েছে, অমুক পৃষ্ঠার অমুক কলামে। এইভাবে যখন আমি রেফারেন্স দেব, এই তথ্য কিন্তু আহামরি কিছু তোমাকে দিবে না, কিন্তু তোমার বক্তব্যে তোমাকে একটা দারুণ আত্মবিশ্বাস দেবে। দেখবে দর্শক মুহুর্মুহু তালি দিচ্ছে, তুমি যাই বলছো তাই এনজয় করছে, একটা চমৎকার ব্যাপার, কিন্তু একটা অসাধারণ প্রক্রিয়ার মধ্য দিয়ে, যেটা অন্যরা যায় না। যদি এগিয়ে থাকতে চাও তাহলে তোমাকে সেইভাবে যেতে হবে। এইভাবে তোমরা পত্রিকা থেকে বা বিভিন্ন উৎস থেকে, ধরো তুমি কোনো একটা উপন্যাস পড়ছো, সেখানে খুব চমৎকার একটা লাইন পেয়েছো। ধরো মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা বিখ্যাত উপন্যাস আছে কবি, দুঃখিত, তারাশঙ্করের। এই যে কবি উপন্যাসটি, এই উপন্যাসটির একটি চমৎকার লাইন আছে শেষ দিকে, জীবন এত ছোট কেন? কোন একটা মানবিক বিতর্কে আমি দেখালাম যে একজন মানুষ, একটা নারী, সে অনেক পরিশ্রম করছে ছোটবেলা থেকে, তার একটা পর্যায়ে তার মা মারা গেল, তার বাবা আরেকটা বিয়ে করলো, তার খরচ দেওয়া বন্ধ করে দিল, তাকে বাল্যবিবাহ দিতে চাইলো, কিন্তু সে একটা প্রেম করছে, এই জন্য সে আর বিয়েটা করতে চায় না, এই ধরনের কোনো একটা প্রেক্ষাপট। তো যা হোক, এরপরে সেখানেও সে প্রতারিত হয়েছে। এখন তার জীবনে কেউ নাই, না তার পরিবারে যাওয়ার সুযোগ আছে, না অন্য কোথাও যাওয়া আছে। এমন ভুল তো মানুষ প্রায়ই করে। তো এরকম বলে দেখা গেল যে সে বিসিএস পরীক্ষা পর্যন্ত দিল, দিয়ে সে একটা চমৎকার ক্যাডার পেল, কিন্তু যেই দিন সে জয়েন করতে যাবে ওই দিন কোনো একটা অপ্রত্যাশিত দুর্ঘটনায় সে মারা গেল। এরপরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মতো আমারও বলতে ইচ্ছে করে, জীবন এত ছোট কেন? হলো লিঙ্ক আপটা হলো, বলো, এক ধরনের ভালো লাগা কাজ করবে না? ফলে তুমি যখন কোনো একটা উপন্যাস পড়বে, কোনো একটা বই পড়বে, কোনো একটা তথ্য পড়বে, লিখে রাখবে। আজকের যেই ক্লাসটি যে বসে আছো, বলে না যে এমনভাবে শেখো, মহাত্মা গান্ধীর খুব চমৎকার একটি কথা আছে, জীবন হলো তুমি যদি আগামীকালও মারা যাও, তারপরও এমনভাবে শেখো যেন তুমি সারা জীবন বেঁচে থাকবে। বুঝতে পারছো? দেখো, তোমরা যে আজকে এই ক্লাসটিতে বসে আছো, আক্ষরিক উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই, এটি সত্যিকার অর্থে তোমার জীবনের শেষ ক্লাস। তুমি এরপরে এই ক্লাসটি জীবনে আর কখনো পাবে না। হয়তো আমাকে পাবে, আমার লেকচার পাবে, সেখানে আলোচনা ভিন্ন হবে, এই একই আলোচনা পাবে না, সেখানকার উপস্থাপনা ভিন্ন হতে পারে, আমার পারফর্ম ভালো নাও হতে পারে। ফলে তুমি আজকে যেই ক্লাসে পড়ছো, মনে রেখো এটা তোমার জীবনের শেষ বছর, এই বছরটিকে তুমি জীবনে আর কখনো পাবে না। আজকে তুমি যে বন্ধুকে আঘাত করছো, যার বদনাম করছো আড়ালে, আজকে যে বন্ধুর সঙ্গে শত্রুতা করছো, মনে রেখো এই শত্রুটাই শেষ। এখানে তুমি জীবনে আর কখনো এটাকে কম্পিউটারের একটা কিবোর্ডের মতো আন্ডো করতে পারবে না, এটা ফিরিয়ে আনতে পারবে না। ফলে যা করছো সচেতনভাবে করো, চেষ্টা করো ভাবার জন্যে 10 বছর পরে তুমি এটাকে কখনো পুষিয়ে নিতে পারবে কিনা। যেদিন চলে যাচ্ছে এদিন কোনো দিন কখনো ফিরবে না। যে ক্লাস চলে যাচ্ছে, যে ক্লাসটি শেষ হয়ে যাচ্ছে, যে পাঠ শেষ হয়ে যাচ্ছে, সেটি এখনই পড়ার চেষ্টা করো, আগামীকালের জন্য রেখো না। কারণ আগামীকাল তুমি বাঁচবে কিনা, বা এই যে যেই দিনটা চলে গেল, এই দিনটা তুমি যদি 70 বছরও বাঁচো, জীবনে আর কোনো দিন কখনো ফিরে পাবে না। অন্য কোনো সময় অন্য কোনো মঞ্চে আবার যদি তোমাদের সঙ্গে দেখা হয়, কথা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।